আজকে আমি তোমাদের সাথে খুবই মজাদার একটা ডেজার্টের রেসিপি শেয়ার করছি, যেটা কিনা তোমরা সবাই কম বেশি অনেক পছন্দ করো, ফালুদা। আর ফালুদা রেস্টুরেন্টে কিন্তু একদম চড়া দামে কিনে খেতে হয়। আজকে আমি খুবই অল্প খরচে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য প্রথমে একটা বোলের মধ্যে আমি হাফ কাপ পরিমাণ সাবুদানা নিয়ে নিলাম। আর এখানে পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। এখানে আমি প্রায় এক কাপের থেকে একটু বেশি পরিমাণে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, প্রায় ত্রিশ মিনিটের মতো। এখন এখানে একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ লিটার পরিমাণে দুধ। আর এখানে আমি দিয়ে দিব এক প্যাকেট গুঁড়া দুধ। এখানে আমি দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধটা দেওয়ার কারণে কিন্তু সাবুদানাটা খেতে ভীষণ ভালো লাগবে। আর এখানে দিয়ে দিলাম প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনি। মিষ্টিটা যার যার পছন্দ অনুযায়ী দিবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর চুলাটাকেও কিন্তু আমি অন করে দিয়েছি, একটু জাল করে নিতে হবে। একটু জাল করা হয়ে গেলে আমি এখানে ভিজিয়ে রাখা সাবুদানাটাও দিয়ে দিব। আর চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখেছি, বাড়তি রাখা যাবে না। একটু মিডিয়ামে রেখেই কিন্তু একটু সময় নিয়ে সাবুদানাটাকে জাল করতে হবে। আর আজকে যেহেতু আমি একটু ঘন করব, তোমরা চাইলে কিন্তু পাতলাও করতে পারো, তবে আমার একটু ঘন খেতেই ভালো লাগে, যার কারণে এখানে গুঁড়া দুধটা অ্যাড করেছি। তোমরা চাইলে গুঁড়া দুধটাও স্কিপ করতে পারো। আমি আজকে একটু ঘন করে রান্না করব, আর ঘন করে রান্না করলে কিন্তু সাবুদানাটা খেতে ভীষণ ভালো লাগে। আর এই তো সাবুদানাটা জাল করা আমার হয়ে গেছে, আমি সাবুদানাটাকে নামিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু প্যানটাকে পরিষ্কার করে এর মধ্যে আমি প্রায় হাফ কাপের মতো জল দিয়েছি। এখানে দিয়ে দিব প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো চিনি। আমি এখানে ফালুদার জন্য জেলি তৈরি করে নিচ্ছি, এর জন্য কিন্তু এখানে আমি চিনি আর জলটা অলরেডি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি জেলির যে পাউডারটা ছিল সেটা দিয়ে দিব। আর এই পাউডারটা তোমরা যে কোনো সুপার শপে পেয়ে যাবে। এখানে স্ট্রবেরি ফ্লেভারেরটা নিয়েছি, তোমরা চাইলে কিন্তু এখানে অন্য কোনো ফ্লেভারও অ্যাড করতে পারো। আর যদি চাও এটা পুরোপুরিভাবে স্কিপও করতে পারো। তবে আমার কাছে কিন্তু জেলি দিলে ভীষণ ভালো লাগে, আর আমার হাতের কাছে যেহেতু ছিল তাই আমি বানিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। একটু সময় নিয়ে জাল করব, প্রায় দশ মিনিটের মতো সময় নিয়ে এটাকে জাল করতে হবে। একটু ঘন করে জাল করে নিয়েছি। তারপর একটা বাটির মধ্যে নিয়ে প্রথমে এটাকে ঠান্ডা করে নিব, আর তারপর এটাকে ফ্রিজে সেট হতে দিব প্রায় ত্রিশ মিনিটের মতো। আর জেলিটা যদি ফ্রিজে রাখা না হয় তাহলে কিন্তু সেট হয় না, অবশ্যই ফ্রিজে রাখতে হবে। যদি চাও যে খুব তাড়াতাড়ি জেলিটা সেট হবে তাহলে একটু সময়ের জন্য, মোটামুটি ত্রিশ মিনিটের জন্য ডিপে রেখে দিতে হবে, দেখবে খুব ভালোভাবে সেট হয়ে গেছে।
আর এখানে তোমরা যে কোনো ফল চাইলে অ্যাড করতে পারো। আমি আজকে আমার হাতের কাছে যে দুইটা ফল ছিল, কলা আর আম, এই দুইটাই দিয়ে দিচ্ছি। এই ফালুদাটা কিন্তু খুবই স্বাস্থ্যকর। আমি আজকে মাত্র দুইটা ফল দিচ্ছি, আমার হাতের কাছে অন্য কোনো ফল ছিল না, যার কারণে শুধু কলা আর আম দিয়ে আজকে তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। তবে এখানে চাইলে তোমরা আপেল, আনার, আরও অনেক ধরনের ফল কিন্তু এখানে অ্যাড করতে পারো। তবে চেষ্টা করবে কলাটা রাখার, কারণ কলা দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। কলা দিয়ে দুধ খাওয়ার মজাই আলাদা, আর সাবুদানার মধ্যেও কলা দিলে খেতে ভীষণ ভালো লাগে। রেস্টুরেন্টেও দেখবে কলাটা কিন্তু কখনো স্কিপ করে না, কলাটা সবসময়ই দেয়, কারণ কলাটা না দিলে কিন্তু খেতে ভালো লাগে না। আমি এখানে পুরো একটা কলাই এখানে দিয়ে দিব। আর সাবুদানাটা যদি খুব মজা করে রান্না করতে পারো তাহলে কিন্তু আরও ভালো হয়। মানে একদম বেশি পরিমাণ দুধ নিয়ে প্রথমে একটু ঘন করে জাল করে তারপরে যদি সাবুদানাটা দিয়ে জাল করো, সেই ক্ষেত্রে কিন্তু সাবুদানার টেস্টটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। আর আজকেও কিন্তু আমি একদম ঘন করে সাবুদানাটা করেছি। আমি কিন্তু গুঁড়া দুধ অ্যাড করেছি। গুঁড়া দুধ অ্যাড করার কারণেও কিন্তু সাবুদানার টেস্টটা একদম দ্বিগুণ পরিমাণে বেড়ে যায় আর ভীষণ ভালো লাগে খেতে। তো এখানে আমি পুরো এক বাটি কলা কেটে নিলাম। এখন বড় সাইজের একটা আম নিয়েছি। আম এখানে আমি পুরোটা দিব না, অর্ধেকটা পরিমাণ আম দিব, কারণ আমের সাইজটা কিন্তু অনেক বড়, ক্যামেরায় বোঝা যাচ্ছে না। এখানে পুরো এক কেজি আম আছে, একটা আমই এক কেজি, কিন্তু ক্যামেরায় কিন্তু বোঝা যাচ্ছে না, জানি না কেন। তো যাই হোক, আমটাকে আমি কেটে নিচ্ছি। আমটাকেও একদম ছোট ছোট পিস পিস করে কেটে নিতে হবে। তোমরা চাইলে খোসা পুরোপুরি ছাড়িয়েও কাট করে নিতে পারো। আর হ্যাঁ, এই ডেজার্টটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। অবশ্যই চেষ্টা করবে ডেজার্টটা বানানোর পরে কিছুক্ষণ সময় হলেও, দশ মিনিট বলো, বিশ মিনিট বলো বা ত্রিশ মিনিট বলো, একটু সময়ের জন্য হলেও কিন্তু ফ্রিজে রেখে অবশ্যই ঠান্ডা করে খাবে, তাহলে ভীষণ ভালো লাগবে। আর আমার চ্যানেলে কিন্তু আরও অনেক ডেজার্টের রেসিপি দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। ম্যাঙ্গো জুসের মজাদার, খুবই মজাদার mango milkshake, mango juice, এগুলোর রেসিপিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আমি ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা একটু চেক করে নিবে। আর দেখো, আমি কিন্তু খুব সুন্দরভাবে আমটাকে কেটে নিলাম। এখন খোসা থেকে ছাড়িয়ে নিতে হবে। খোসা থেকে খুব ভালোভাবে একটু ছাড়িয়ে নিব। আর এভাবে কাটার কারণে কিন্তু আমের রসটাও একদম বের হয়ে যায়নি। আর আমের কালারটা কিন্তু খুব বেশিও সুন্দর না, দেখা যাচ্ছে হলুদ, তবে ভেতরে যদি একদম লাল টকটকে হয়, মানে আম্রপালি আম হতো, তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগতো। এটা যেহেতু ফজলি আম, তো কালারটা ততটা আমার কাছে ভালো লাগেনি। তোমাদের কাছে কেমন লেগেছে জানি না। আমি এখানেই তো ছোট ছোট করে সবগুলো বাটির মধ্যে নিয়ে নিচ্ছি।
আর তোমরা অবশ্যই কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সটা চেক করে দেখবে, সেখানে আমি আরও রেসিপির ভিডিও লিঙ্ক দিব, তোমরা সেখান থেকে রেসিপিগুলো কিন্তু শিখে নিতে পারবে। আর এখানে কিন্তু জেলিটাকেও আমি বের করে নিয়েছি। এখন বাটির মধ্যে থাকা অবস্থায় আমি একদম ছোট ছোট করে সম্পূর্ণটা কাট করে নিব। প্রথমে লম্বালম্বিভাবে কাট করে নিচ্ছি। আর জেলিটা এত তাড়াতাড়ি সেট হওয়ার কারণটাও বলে দিচ্ছি, এটাকে কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম ত্রিশ মিনিটের মতো। একদম গরম থাকা অবস্থায় রাখা যাবে না, অবশ্যই আগে ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু ডিপ ফ্রিজে রাখতে হবে, তাহলে কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আর তোমরা যারা এই জেলিটা মানে হাতের কাছে পাবে না বা হাতের কাছে থাকবে না, তাদেরকে আমি আরও একটা উপায় বলে দিচ্ছি। যদি এরকম জেলি বানাতে ইচ্ছা করে তাহলে যদি ফুড কালার আর আগার আগার পাউডারটা থাকে তাহলে কিন্তু তোমরা এটা বানিয়ে ফেলতে পারবে খুব সহজেই, কারণ আগার আগার পাউডার দিয়ে কিন্তু পুডিং খুব ভালো করা যায়, একদম জেলির মতোই দেখতে লাগবে যদি সামান্য একটু ফুড কালার দাও, তবে সেটা কিন্তু খেতে ভালো লাগবে না। আর এটা কিন্তু স্ট্রবেরি ফ্লেভারের জেলি, এটা খেতে একদম স্ট্রবেরির মতো, মানে স্ট্রবেরির একটা ফ্লেভার পাওয়া যায় আর ভীষণ ভালো লাগে। আর সাবুদানাটা কিন্তু আমি এখানে একদম ঘন করে রান্না করেছি, যার কারণে খেতে ভীষণ ভালো লেগেছে। তবে তোমরা যারা পাতলা করে রান্না করতে চাও সেক্ষেত্রে কিন্তু দুধের পরিমাণ আরও বাড়িয়ে দিতে হবে, তাই সাবুদানাটা পাতলা হবে। আর যারা ঘন খেতে চাও তারা কিন্তু দুধটাকে একদম প্রথমে ঘন করে জাল করে তারপরে সাবুদানাটা দিয়ে জাল করবে। আর এখানে আমি প্রথমেই সাবুদানাটা দিলাম, তারপরে হচ্ছে আইসক্রিম দিলাম। আর এই আইসক্রিমের রেসিপিটাও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, একদম homemade ice cream, ice cream powder দিয়ে কিন্তু এই আইসক্রিমটা আমি ঘরেই তৈরি করেছি। এই আইসক্রিমের রেসিপির ভিডিও লিঙ্কটাও কিন্তু আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা চাইলে চেক করে নিতে পারো। আইসক্রিম পাউডার দিয়ে এই আইসক্রিমটা বানানো হয়েছে আর খেতে ভীষণ মজার। ওপরে সব ফলগুলো দিয়ে দিয়েছি আর সঙ্গে জেলিটাও দিয়েছি। আর এই তো দেখো কতটা ইয়ামি লাগছে দেখতে, খেতে ভীষণ মজার হয়েছে। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আর যারা করেছো অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধৈর্য ধরে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারো। আজকের মতো এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো।